সেই স্বাদ। পাশের বাড়িতে ছাদে আম হইছে। এখন আমি গেছিলাম, যাইয়া বলছি যে আমাদেরকে একটা আম দেওয়া যাবে? বলে এবছরের প্রথম আম, কইতেছস তোরা, জাডার বাড়ি খাবি? পাশের বাড়িটা হচ্ছে হিন্দু বাড়ি, ওনারা যা লাগায় সব ফসলই হয় মোটামুটি। আর আমরা মোটামুটি চুরি চামারি করে খুব খাই। এবছরের প্রথম আম খামু চুরি করে, তাই যাই চাইছিলাম, কিন্তু দিল তো নাই, বরঞ্চ আরও দুইটা চারটা কথা শোনাই দিল। তো কিছু না বলে চলে আসছি। আইসা সব বান্ধবী মিলে ভাবতেছি কি করা যায়। তো আজকে একটু চান্স পাইছি, চারটা আম, চারটার মধ্যে তিনটা রেখে একটা নিয়ে আসছি। এখন এনে আমরা আবার একা চুরি করিনি, চার পাঁচজনে মিলেই চুরি করছি। এখন হচ্ছে আমি ভিডিওটা করব দেখে আমি একটু আগে খাচ্ছি, তিনটা ক্যামেরার ওই পারে আমার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো আপনারা দেখতে থাকেন, ওদের কপালে যদি থাকে ওরা খাবে, আর যদি না থাকে আমার কিছু করার নেই, কারণ আমার ভিডিওটা তো কমপ্লিট করা, মানে সরি, ভিডিওটা তো কমপ্লিট করা লাগবে। এই কমপ্লিট করতে যেয়ে যদি সব আম শেষ হয়ে যায় তাহলে আমার কি করার আছে? তো এই জন্য ঝালের লেগে কথাও এলোমেলো হয়ে যেতেছে, অনেক ঝাল। আমি আবার এত ঝাল খেতে পারি না, প্রচণ্ড মরিচ। সবাই মিলে খালি কয় দে দে, আর খাইস না, আর খাইস না, আর খাইস না। কিন্তু আমার তো ভালোই লাগতেছে। মানে আমার কথা হলো আমি ভিডিওটার অজুহাতে যতটুকু খাইতে পারি। চুরি করতে সময় আমি সবচাইতে বেশি কষ্ট করছি। সেই স্বাদ, অনেক মজা, মরিচের ফাঁকি দিয়ে খেতে খুব টেস্ট। এই বছরের প্রথম তাও খেলাম চুরি করে। আসলে আমি চুরিটা করতে চাইনি, কিন্তু হয়ে গেছে। চাইলে তো দেয় না, চাইলে দিতে পারে, কিন্তু দেয় না। ও, চাইছি, উল্টো অপমান করছে, দেয় না। যদি দিত কি হইতো? তাহলে কি চুরি করে খাওয়া তো? উফ, দেয়ালে লেগে হাতও ছুলে গেছে। দেখাবো, ভিডিও শেষ করে নিয়ে আগে খাবার খেয়ে নিই, সেই স্বাদ হয়েছে।
সবটিতে কয় দে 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 দে, কিন্তু আমার ভিডিওটা কমপ্লিট হোক, তারপর ভিডিওটা কমপ্লিট করতে যতটুকু খাওয়া লাগে আমি ততটুকু খাই, বাকি যতটুকু থাকবে তোরা সবাই খাবি। ক্যামেরার ওই পাশ থেকে মনে হয় আমার খাইয়া লেবো সবটিতে, চোখ এত বড় বড় করতেছে, কিন্তু কিছু করার নাই। ভিডিওটা তো তোরাই করতে কইছস, আমি ফার্স্টে করতে চাইনি, কয় এই ভিডিওটার ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ, আমটা খাইতাছি ভিডিওটা করে রাখ, ওরাই কইছে ভিডিওটা করতে, তো আমি করতে চাইনি। এখন এত চিল্লাপাল্লা করলে হবে? এখন হইতাছে আমি খাই, তোরা দেখ, এরকম চিল্লাইস না, ভিডিওটা শেষ করা লাগবো না, হুদা এরকম করিস কে? দাঁড়া একটু ধৈর্য ধর, দিচ্ছি, ওয়েট ওয়েট। আরেকটু আছে ভিডিওটা, আরেকটু আছে, ওয়েট কর, দিতাছি। বাড়াটা হইলেও তো পাবি তাই না, এমন না যে বাড়াটা পাবি না, দিচ্ছি, আমি অত বেইমান না, আর যাই করি না কেন বোড়াটা বাড়াটা আমি পুরাই তোর জন্য রেখে দেবো, তোরা সবাই মিলে খাবি, ভাগ করে খাবি। আমি তো করতে চাইনি ফার্স্টে ভিডিওটা, তোরা দিছস, করলাম। ধৈর্য ধর, ধৈর্য ধর, দিচ্ছি, দাঁড়ার একটু একটু, এই লাস্ট। নে খা, ধর। খা, বড়া খা। খা খা, খুব মজা হয়েছে। টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।